আজকের আধুনিক সেনেগাল একসময় ছিল ইতিহাসের সাক্ষী। সেনেগালের ইতিহাস শুরু হয় প্রাচীন আফ্রিকান রাজ্য যেমন টেকরুর, জোলোফ আর কায়র রাজ্য, যেগুলো ছিল পশ্চিম আফ্রিকার বাণিজ্য ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। 1500 শতকে এখানে আসে পর্তুগিজরা, তারপর ফরাসি ও ব্রিটিশরা দখলের প্রতিযোগিতায় নামে। অবশেষে ফরাসিরা নিয়ন্ত্রণ নেয় পুরো অঞ্চলের এবং সেনেগাল হয় ফরাসি পশ্চিম আফ্রিকার রাজধানীগুলোর একটি। কিন্তু সেনেগালের ইতিহাসে সবচেয়ে আলোচিত অধ্যায় গরি দ্বীপ, যা একসময় ছিল আফ্রিকা থেকে আমেরিকায় পাঠানো দাসদের প্রধান কেন্দ্র। আজও সেই দ্বীপে দাঁড়িয়ে আছে হাউস অফ স্লেভস, যা মানব ইতিহাসের এক বেদনাদায়ক প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সেনেগালের মানুষ স্বাধীনতার দাবি তোলে। প্রখ্যাত নেতা লিওপোল্ড সেদার সেঙ্গর দেশের রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দেন। অবশেষে 1960 সালের 4 এপ্রিল সেনেগাল ফরাসি শাসন থেকে স্বাধীনতা অর্জন করে আর সেঙ্গর হন দেশের প্রথম প্রেসিডেন্ট। আজও সেনেগালের জাতীয় দিবস 4 এপ্রিল উদযাপিত হয় বিশাল গর্ব আর দেশপ্রেমে।